আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। BD sell market offer sale resale গ্রুপের আজকে ভিডিওতে আমি রয়েছি মোহাম্মদ মোনাকন্দ। অনেকদিন পর আবারও ভিডিওতে চলে আসলাম। আর কেন আসলাম আশা করি ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। তো আসলে আমাদের স্পেশাল BD SELL MARKET গ্রুপে আবারও লোক নেওয়া হচ্ছে। এখানে কি কি অ্যাড হতে পারবেন, এই গ্রুপের কি কি সুযোগ সুবিধা, কেনই বা অ্যাড হবেন, অ্যাড না হলেই বা কি হবে, সম্পূর্ণ ভিডিওতে আমি কথা বলবো। তাই আশা করি কন্টিনিউ করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি কিন্তু ভিডিও প্রথমেই বলে নিতেছি, যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিবেন। তো এখন দেখেন আমাদের স্পেশাল গ্রুপে কে কে অ্যাড হতে পারবে। স্পেশাল BD SELL MARKET গ্রুপে তারাই অ্যাড হতে পারবে যারা আমাদের BD SELL MARKET ওয়ানের পুরাতন মেম্বার, তারাই একমাত্র আমাদের স্পেশাল BD SELL MARKET গ্রুপে অ্যাড হতে পারবে। এর আগে আমরা লোক নিয়েছিলাম যাদের সিরিয়াল নাম্বার 1 থেকে 800-র ভিতরে ছিল তাদেরকে নেওয়া হয়েছিল, তার মধ্যে থেকে মাত্র 2 থেকে 250 মেম্বার নেওয়া হয়েছিল। এখন আবারও 1 থেকে 1050 এর ভিতরে যদি কারো সিরিয়াল নাম্বার থাকে, যাদের সিরিয়াল নাম্বার আছে তারাই একমাত্র আমাদের স্পেশাল BD SELL MARKET গ্রুপে অ্যাড হতে পারবেন। স্পেশাল BD SELL MARKET গ্রুপের সুযোগ সুবিধা কি, আসলে কেনই বা অ্যাড হবেন, অ্যাড না হলেই বা কি হবে, এটা আসলে অনেকটা জটিল, এটা আসলে আপনাদেরকে শোনা দরকার। আসলে দেখেন স্পেশাল BD SELL MARKET গ্রুপ তেমন কোনো কিছু না, শুধুমাত্র আমাদের এখানে দুইটা কারণে কিন্তু স্পেশাল BD SELL MARKET করা হয়েছে। সেটা হচ্ছে যে আমাদের এই স্পেশাল BD SELL MARKET কখনোই বন্ধ করা হয় না। BD SELL MARKET 1 যেমন সারাদিনে 10 থেকে 15 মিনিট বন্ধ করা হয়, এই স্পেশাল BD SELL MARKET গ্রুপ কখনোই বন্ধ করা হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের মানি এক্সচেঞ্জের জন্য যখন আগামীতে লোক নেওয়া হবে তখন কিন্তু শুধুমাত্র আমাদের স্পেশাল BD SELL MARKET গ্রুপ থেকে কিন্তু লোক নেওয়া হবে, BD SELL MARKET 1 থেকে কিন্তু লোক নেওয়া হবে না। এর জন্য এটা আসলে আর একটু স্পেশাল আমরা কাজ করতেছি, এখনো ডেভেলপ অবস্থায় আমাদের রয়েছে, আমরা এখনো আমরা কাজ করতেছি, আর সামনের দিকে আগে যাব। এখন কথা হইতেছে যে আমরা জানলাম কে কে অ্যাড হতে পারবেন এবং কি কি সুযোগ সুবিধা। এখন আসি এই গ্রুপে অ্যাড হবেন কিভাবে। অ্যাড হওয়ার কিন্তু এখন ফ্যাসিলিটি আছে অনেকটা, সেটা আপনি যদি দেখেন তাহলে আশা করি বুঝতে পারবেন। আমি কিন্তু প্রথমে এটা বলে নেই, স্ক্রিন শেয়ার চলে যাওয়ার আগে আমি বলে নিতেছি, আমাদের এই গ্রুপে অ্যাড হওয়ার জন্য আবার নতুন করে আপনাকে ফর্ম পূরণ করতে হবে এবং ফর্ম পূরণ করার জন্য আগে কিন্তু চার্জ ছিল না, এখন কিন্তু একটা চার্জ হয়েছে, সেটা হচ্ছে মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা কিন্তু চার্জ হবে। তো এটা আসলে আহামরি কোনো কিছু না, আমাদের অনলাইনে এখন বর্তমান সব কিছু কিন্তু চলতেছে, আমাদের অনলাইনে খরচ আছে, যার জন্য আপনাদেরকে এটা দিতেই হবে। যদি আপনারা এই শর্তে রাজি থাকেন তাহলে কন্টিনিউ করতে থাকেন আমার মোবাইল স্ক্রিন, আশা করি বুঝতে পারছেন। আমাদের স্পেশাল BD SELL MARKET গ্রুপে অ্যাড হওয়ার জন্য আপনাকে ফর্ম পূরণ করতে হবে আমাদের ওয়েবসাইট থেকে ওয়েবসাইট লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশন অথবা গুগল বা ক্রোম ব্রাউজার সার্চ করতে পারেন bdsellmarket.com লিখে। এরপরে আমাদের ওয়েবসাইটে আসার পরে আপনারা একটু খেয়াল করবেন, নিচে দেখবেন একটা নোটিশ দেখাচ্ছে, সেটা হচ্ছে স্পেশাল ফর্মে যান। এটা কিন্তু কয়েকদিনে দেখাবে, এরপর কিন্তু এটা চলে যাবে। এরপরে দেখেন আমি যদি এই বাটনে ক্লিক করি তাহলে দেখেন আমাকে নিয়ে যাচ্ছে আমাদের ফর্মের মূল পেজে, মানে প্রথম পেজে। এখানে আপনাকে বলা হয়েছে যে লোকেশন যাচাই করা প্রয়োজন, অর্থাৎ আমাদের এই ফর্মটা পূরণ করার জন্য অবশ্যই আপনাকে লোকেশন চালু করতে হবে। তো লোকেশন যদি আপনাদের কারণ যদি না চালু হয় তাহলে আপনারা লোকেশন চালু হচ্ছে না এই বাটনে ক্লিক করবেন। আর যদি লোকেশন চালু হয় তাহলে অবশ্যই আপনারা মূল ফর্মে যেতে লোকেশন চালু করুন এই বাটনে ক্লিক করলে 100% হয়ে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনাকে সুন্দর করে কিন্তু উপরে আমি কিন্তু লিখে দিচ্ছি, এখানে দেওয়া আছে 1000, আপনারা 1050 পর্যন্ত কিন্তু এটা করতে পারবেন। মানে 1050 এর নিচে যাদের ভেরিফাই সিরিয়াল নাম্বার আছে তাদের কিন্তু এটাই করতে পারবেন। এখানে কিন্তু বলা আছে যে 20 টাকা পেমেন্ট করতে হবে। এখন এখানে দেখেন আপনার নাম দিতে হবে ইংরেজিতে এবং এইখানে দিতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা দিয়ে আমাদের গ্রুপে আছেন। অনেকের এরকমটা হতে পারে, আমাদের গ্রুপে থাকার পরেও এরকম একটা নোটিশ আসতে পারে। যদি এরকমটা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন দেখেন যদি যেইটা আমার এই দেখেন এই নাম্বারটাতে যদি আমি করতে চাই তাহলে দেখেন পরবর্তী বাটনে যদি ক্লিক করি তাহলে দেখেন আমাকে এরকম একটা পেজে নিয়ে আসছে এবং কি বলতেছে যে আপনার নাম্বারটি খুঁজে পাওয়া গেছে, মূল ফর্মটি পূরণ করার জন্য 20 টাকা পেমেন্ট করুন। এখন আপনাকে মূল ফর্মটি পূরণ করার জন্য অবশ্যই আপনাকে 20 টাকা পেমেন্ট করতে হবে। তো 20 টাকা আপনারা এখানে যদি ক্লিক করেন তাহলে আপনাদেরকে নিয়ে যাবে বিকাশের যে মূল এপিআইটা আছে এই এপিআইকে নিয়ে যাবে। তো এখান থেকে আপনাকে দিতে হবে আপনার যেই বিকাশ দিয়ে আমাদের কাছে পেমেন্ট করবেন সেটা। আমার বিকাশ এটা আমি দিয়ে দিলাম, এটা হলো বিকাশ পার্সোনাল, অবশ্যই আপনারা বিকাশ পার্সোনাল দিবেন এখানে, যেটা দিয়ে আমাদের কাছে পেমেন্ট করবেন। তো দেওয়ার পরে নেক্সট যখন ক্লিক করবেন তখন আপনার এই বিকাশ নাম্বারে একটা ওটিপি কোড চলে যাবে, সেই ওটিপি কোডটা অবশ্যই আপনাকে দিতে হবে। তো একটু অপেক্ষা করি, কিছুক্ষণের মধ্যে আশা করি এটা চলে আসবে। উপরে কিন্তু খেয়াল করতে পারেন, দেখেন এখানে কিন্তু আমরা কিন্তু 20 টাকায় নিতেছি। তো এখান থেকে আমার দেখেন ওটিপি কিন্তু চলে আসছে। আমি ওটিপি একটু দেখি, ওটিপিটা হচ্ছে 831901, সরি। দেখেন আমারটা কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখেন আমাকে পিন নাম্বার দিতে বলতেছে, যেটা আমার বিকাশে পিন নাম্বার, এটা আমি দিয়ে দিতেছি। দেওয়ার পরে দেখেন আমাকে 5 সেকেন্ড টাইমের পরে কিন্তু আমাকে আর একটা ধাপে কিন্তু নিয়ে যাবে, আর একটা ধাপে কিন্তু নেওয়া যাবে। এটাও কিন্তু আর একটা সিকিউরিটি, সেটা হচ্ছে দেখেন ওটিপি যাচাই করা প্রয়োজন। আপনি যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে আমাদের গ্রুপে অ্যাড আছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু প্রথমে কিন্তু দিয়েছিলেন, আমি কিন্তু ওইটা আমি বলছি যেটা দিয়ে আমাদের গ্রুপে আছেন ওইটাই ওখানে দিবেন। এখন দেখেন আমার কিন্তু 20 টাকা কেটে নিছে। আপনাকে বলতেছে যে ওই নাম্বারে ওটিপি পাঠাবো, মানে ওটিপি পাঠানো লাগবে, ওটিপি ছাড়া এটা হবে না। তো যেটা দিয়ে আপনি আমাদের গ্রুপে আছেন সেটার মধ্যে ওটিপি পাঠানোর জন্য এখানে ক্লিক করবেন। দেখেন আমাদের কিন্তু ওটিপি চলে গেছে।
ওটিপি কিন্তু চলে গেছে। এখন এখানে বলতেছে যে ওটিপি পাঠানো হয়েছে, দয়া করে চেক করুন। একটু অপেক্ষা করি। এই যে দেখেন ওটিপি কিন্তু চলে আসছে। দেখেন আমাদের BD SELL MARKET your OTP 4 সংখ্যা এটা দেওয়া হয়েছে। এরপরে এটা কিন্তু বলা হয়েছে কাউকে শেয়ার করবেন না। তো এখানে দেখেন আমার এটা 4 সংখ্যার 3065টা আমি দিলাম, এবং কি এখানে আমাদের হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, যদি কোনো প্রয়োজন পড়ে তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর দেখেন এখানে 3065 দেওয়ার পরে 3065 দিলাম, সরি এখানে 30 হয় নাই, 3065 দেওয়ার পরে দেখেন ওটিপি যাচাই করুন, এখানে ক্লিক করলে কিন্তু আমাকে মূল ফর্মে কিন্তু নিয়ে আসছে। এখানে দেখেন আমার কিন্তু এই ডাটা কিন্তু ক্লিয়ার করা, মানে ফর্ম কিন্তু মানে পূরণ করা। এখান থেকে আমি যদি ক্লিয়ার করি দেখেন এরকম কিন্তু দেখাবে, সরি এরকম কিন্তু পেজটা দেখাবে। দেখেন এখানে কিন্তু আমার কোনো কিছু নাই। এখন দেখেন এগুলো আপনাকে পূরণ করে দিতে হবে সেম টু সেম। আমাদের যে ভেরিফিকেশন ফর্ম আছে এখানে যতগুলো জিনিস দেওয়া আছে সব কিছু কিন্তু এখানে আবার দিতে হবে। তো এখানে আপনার নাম, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, নর্মাল নাম্বার ইত্যাদি যা যা দিতে বলতেছে এখানে সব কিছু দিবেন। যেমন ধরেন আমি এখানে কিন্তু দেওয়া আছে গুরুত্বপূর্ণ নোটিশ, আপনার এনআইডি কার্ড বা এনআইডি কার্ড, নিজের ছবি এবং বিদ্যুৎ বিলের ছবি অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হবে। এখন দেখেন কথার কথা যদি আমি আগে ডাটাগুলো একটু ফিরিয়ে আনি, এবং এখানে কিন্তু আরেকটা কথা আছে, যদি আপনাদের হঠাৎ করে আপনি বের হয়ে গেছেন, কথা কথা আপনি কথা কথা এখান থেকে বের হয়ে গেছেন, তাহলে কিন্তু আপনারা চাইলে কিন্তু করতে পারবেন, চাইলে কিন্তু আবার নতুন করে ঢুকতে পারেন। তবে আবার ওটিপি চাইবে, শুধুমাত্র ওটিপিটা দিলেই হবে, এবং কি আপনার ডাটাগুলো কিন্তু এভাবেই থাকবে, আপনারা নতুন করে আবারই করতে পারবেন। এখন দেখেন সব কিছু কিন্তু অবশ্যই কিন্তু আপনারা সঠিকটা দিবেন। আমি ডেমো হিসাবে দেওয়ার পরে দেখেন এখানে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পরে আমাদের এখানে দেখেন আপনাকে বলতেছে যে এখানে সকল তথ্য কিন্তু দেওয়া আছে, এগুলো আপনারা এখান থেকে কপি করে নেবেন, অথবা আপনারা সরাসরি যে আমাদের হোয়াটসঅ্যাপ যে বাটন আছে এই হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আমাদের হেল্পলাইন নাম্বার পাঠিয়ে দিতে পারবেন, এবং হেল্পলাইন নাম্বার থেকে আপনাকে সকল তথ্য যাচাই করবে এবং যাচাই করার পরে আপনাকে অ্যাড করে দিবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।